এইরকম আলতু ফালতু এইসব মজেবরের ঘরে সজিবরের মতো কত পোলাপান ডেলি ডেলি এরকম 100-200 পোলাপান আমরা ব্লক করি। তুই যা যায় মোলা লাগা, মোলার চাষ কর, মোলার এখন বাজারে অনেক দাম। সিম্পেথি ব্যবসা আমি করি না, বুঝছেন? আমারে চুলকাইতে আসবেন, দুইটা জুতার বাড়ি দিয়ে এখান থেকে বাইরে করে দেবো, কারণ এটা আমার পেজ, আমি এটা ওন করি আর এটা আমার বিজনেস। এনা আমার কোনো ভিউ বাণিজ্য নাই যে না আমার ভিউ দেখে দেখে টাকা আসবে, ও মাই গড সব ফলোয়ারকে আমার রাখতে হবে, আমার অনেক ভিউ দরকার। ওহো রিয়েলি? সব ফকিন্নি ভিউজ আমার দরকার নাই। এনে যদি ফকিন্নি মার্কা চুলকানি মার্কা কমেন্ট করবে, ঘাড় ধরে বের করে দিয়ে ব্লক করে দেবো, শেষ, সোজা হিসাব, কথা ক্লিয়ার। প্রকৃতি পালোয়ান লিখেছে এগুলার চুলকানি কমে না, মিথিলা পিএইচডি করছে ওখানে বুলিং করতেছে, 8 পাস 9 পাস বকাইটটা গুলা কি বলবে আপু, অসহ্য। একদম প্রকৃতি পালোয়ান আপু, মানে সেটাই, একটা মানুষ এত কষ্ট করে পিএইচডি করছে, এত পড়াশোনা করে, সেটাকে অ্যাপ্রিসিয়েট করতে পারবে না। কেন পারবে না? কারণ মিথিলা আপুর পার্সোনাল লাইফ নিয়ে তাদের তুলনা করা মানে টানাটানি করা লাগবে। একজনের পার্সোনাল লাইফে সে যেটা মন চায় সেটা করবে, এরা কি জাজ করার কেউ বলেন? জীবনে 8 পাস কি 5 পাস করে না, ফেসবুক চালায়, ঠিক মতো বাংলা বানান লিখতে পারে না, এরা আবার একজন পিএইচডি পাস করা একজন মানুষকে নিয়ে সমালোচনা করে, বুঝছেন? এটা হচ্ছে ফেসবুকের অবস্থা। প্রাইমারি স্কুলের গন্ডি পার করা নাই, কিন্তু হাতে একজন পিএইচডি পাস করা মানুষকে নিয়ে সমালোচনা করবে। আমার কাছে মনে হয় আমি এই দেশের লক্ষ লক্ষ নারীদের কণ্ঠস্বর হয়ে কথা বলি। যেই কথাগুলা মেয়েরা গলা ফাটায়া মাথা উঁচু করে বলতে না পারে, সেই কথাগুলো আমি ছাটাং ছাটাং করে বলে দিতে পারি, কারণ আমি কারোর বাপেরটা খাইও না, পড়িও না, উচিত কথা আমি বলবোই। এটা যদি কারো লাগে, অন্য একটা দেশে একটা মেয়ের সাকসেস হওয়া যত সহজ, সাকসেসফুল হওয়া, আমাদের দেশে একটা মেয়ের সাকসেসফুল হওয়া কিন্তু অনেক কঠিন। আমাদের দেশে একটা মেয়ে পুলিশ হোক, জজ হোক, আর ব্যারিস্টার হোক, আর চাকরিজীবী হোক, আর টিচার হোক, আর ব্যবসায়ী হোক, কোনো পথেই আমাদের দেশের মেয়েদের জন্য সহজ না। আবার এই দেশে কিছু কুটনা মহিলা মেয়েরাই মেয়েদের শত্রু।
এইটা বেশি ভাই।
ওয়াও, এই শাড়ি পড়ছে 1080 টাকা। আর এই কুটনিটি যদি আমার সামনে এসে কুটনামি করতো, এমন থাপ্পড় দিতাম মনে হয় এক থাপ্পড়ে 32টা দাঁত পড়ে যেত। এটা যদি কার লাগে হচ্ছে কিভাবে সারাদিন অন্য একজনকে ডাউন করবে, মনে হচ্ছে হেতেরা ফেরেশতা, হেতেরদের কোনো দোষ এই দুনিয়াতে নাই। অথচ আমরা প্রত্যেকটা মানুষ, কেউ আমরা দোষ গুণের ঊর্ধ্বে না। আমাদের প্রত্যেকটা মানুষের ভালো সাইড আছে, খারাপ সাইড আছে, কারণ এই জন্যই আমরা মানুষ, আমরা কোনো মানুষ পারফেক্ট না। কিছু কিছু কুটনি মহিলা আছে, সে আরেকটা মেয়ের কোথায় কোথায় দোষ আছে, কোথায় কোথায় তার হচ্ছে যে ল্যাকিংস আছে, সেগুলো খুঁজে বাইর করে সারাদিন ফেসবুকে কুটনামি করে বেড়াবে। প্রাইস হচ্ছে নিজের দোষের অভাব নাই।
এইরকম আলতু ফালতু এইসব মজেবরের ঘরে সজিবরের মতো কত পোলাপান ডেলি ডেলি এরকম 100-200 পোলাপান আমরা ব্লক করি, ওকে? ক্ষেতের ঘরের ক্ষেত, তুই যা যা মোলা লাগা, মোলার চাষ কর, মোলার এখন বাজারে অনেক দাম। সুমা খাতুন, যার বাবা নেই তারাই বুঝতে পারে বাবার অভাব। কয়েকটা খবিশ মানুষ আছে, কি করে এইসব খবর, কে কি করে এইসব খবর নিয়ে থাকে, বেশিরভাগ মেয়ে মানুষরা। সুমু খাতুন একদম। আর কিভাবে আরেকজনকে ছোট করবে, ডাউন করবে, কিভাবে ছোট করবে সেই ধরেন কিভাবে এখন মনে করেন ওমিকে ছোট করবে, ওই ধান্দায় থাকে। ওই ওর বাবা আসছে তো কিভাবে ওকে ছোট করে, আমি দেখছি কমেন্ট গুলা, আরে সর্বনাশ, কমেন্ট বক্স দেখলে বোঝা যায় যে কি পরিমাণ হিংসুটটা মানুষ। এই সুমায়া সুমু শিমু, আপনি এক কমেন্ট কতবার লেখেন ভাই? হ্যাঁ, এক কমেন্ট আপনার কতবার লিখতে মন চায়? যখন দেখবেন আমি একটা কমেন্ট পড়ছি না, তার মানে বুঝবেন যে আমি কমেন্টটা পড়তে চাচ্ছি না।
Next live.
এক কমেন্ট কতবার লিখেন? আপনার কমেন্টের জন্য যন্ত্রণায় তো অন্য কারো কমেন্ট পড়তে পারতেছি না।
Next.